পৃথিবীর বুকে এমন একটি স্থান আছে যাকে বলা হয় পৃথিবীর ক্ষত। এটি হল এশিয়ার সবচেয়ে বড় খোলা মুখের খনি, যা লম্বায় ৬.৬ কিলোমিটার, চওড়া ২.২ কিলোমিটার। আপনি জানেন কি, এটি কেবল একটি খনি নয়, এটি চীনের মূল ভূখণ্ডের গভীরতম বিন্দু। এর গভীরতা ৪২৪ মিটার, একটি ১৪০ তলা ভবনের সমান। খাদের কিনারায় দাঁড়ালে আপনি সত্যি অনুভব করবেন তলহীন গভীরতা কাকে বলে। এই বিশাল গর্তটি Fushun পশ্চিম ওপেন মাইন নামে পরিচিত। এক শতাব্দীরও বেশি সময় ধরে এটি খনন করা হয়েছে। এটি একসময় নতুন চীনের প্রথম টন শিল্পকয়লা উৎপাদন করে দেশকে বাঁচিয়ে রেখেছিল। তবে এর ইতিহাসটা করুণ। জাপানের দখলে থাকা ৪০ বছরে তারা কোটি কোটি টন কয়লা লুণ্ঠন করেছে আর চীনা শ্রমিকদের সাথে করেছে নিষ্ঠুর আচরণ। অবশেষে নতুন চীন প্রতিষ্ঠার পর এই খনি আবার মাতৃভূমির হাতে আসে এবং দেশকে গড়তে এর সব সম্পদ উৎসর্গ করে। ২০১৯ সালে খনিটি বন্ধ হয়ে গেলেও একটি শিল্প ঐতিহ্য হিসাবে এটি এক প্রজন্ম ধরে স্মৃতি বহন করে চলেছে। কেমন লাগল প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এই বিশাল মানবসৃষ্ট বিস্ময়? শিল্প, ইতিহাস এবং ভূগোলের এমন আরও অজানা তথ্য জানতে ইনফোবাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। ফিরে আসছি নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং দেখতে থাকুন ইনফোবাংলা।